নমস্কার বন্ধুরা, Bakulia agro farm পক্ষ থেকে আমি বিশ্বজিৎ দাস আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বর্ষাকালীন পেঁয়াজ চাষ এটি লাভজনক চাষ, তাই এর বীজ ফেলা থেকে শুরু করে চারা রোপণ পর্যন্ত সম্পূর্ণ তথ্য আমি আপনাদের আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তো পেঁয়াজ চাষ সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ অভিজ্ঞতা এসে যাবে। তো বন্ধুরা, পেঁয়াজ চাষ করিবার সময় আপনাকে অবশ্যই বীজতলা তৈরি করতে হবে। তো বীজতলা তৈরি করার জন্য আপনাকে মাটি ভালো করে চাষ দিতে হবে। তো এবং চাষ দেওয়ার সময় গোবর সার বা জৈব সার অবশ্যই বীজতলায় দেবেন, এতে বীজের জার্মিনেশন ভালো হবে এবং বীজের গ্রোথ ভালো থাকবে। তো বীজতলাটা কেমন তৈরি করবেন, তিন ফুট চওড়া এইভাবে বীজতলা তৈরি করবেন। তো এক কেজি বীজ ফেলার জন্য আপনাকে তিরিশ ফুট লম্বা এবং তিন ফুট চওড়া এই পরিমাপে বীজতলা বানাতে হবে। এবং বীজতলা যেহেতু বর্ষাকালে পেঁয়াজ বীজ ফেলবেন, তাই অবশ্যই চিনকোচ দিয়ে ছাউনি করবেন এবং বীজ ফেলার যেমন প্রসেস ঠিক সেম প্রসেসে বীজ ফেলে পাটকাঠি বা খড় চাপা দিয়ে আপনাকে বীজ করতে হবে। তো বীজ ফেলার চার থেকে পাঁচ দিন পর যারা যখন মাটি থেকে ফুটে উপরে উঠবে, তখন অ্যামিস্টার ধসার একটি ওষুধ, যেটা আপনি বীজে স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাবেন। এক লিটার জলে এক এম এল পরিমাণে স্প্রে করবেন এবং চিনকোস্ট কিন্তু অবশ্যই বীজতলা ঢাকা দিয়ে সবসময় রাখবেন। এবং চারার বয়স যখন দশ থেকে বারো দিন হবে, তখন সাদামাছি বা চুষি পোকার জন্য আপনাকে চুষি পোকা বা সাদামাছির ওষুধ হিসেবে একতারা বা এক্কা এই ধরনের ওষুধ সপ্তাহে একদিন করে স্প্রে করতে হবে। এবং বর্ষাকালে পেঁয়াজ চারায় প্রচুর আগাছা হওয়া হয়, এই আগাছা নিয়ন্ত্রণের জন্য আপনাকে অবশ্যই নিড়ানি দিতে হবে। তো দু তিনবার আপনাকে পেঁয়াজ চারা পরিষ্কার করে নিড়ান দিতে হয় এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনার চারা বসানোর উপযুক্ত হয়ে যাবে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন। তো চারা বসানোর যখন সময় হয়ে যাবে, তখন আপনাকে মূল জমিতে চাষ দিতে হবে। তো চাষ দেওয়ার সময় অবশ্যই আপনাকে জমিতে চুন ব্যবহার করতে হবে। তো আপনি অবশ্যই জমিতে চুন ব্যবহার করবেন। চুন দিলে মাটিতে তাড়াতাড়ি জো এসে যায় এবং মাটি আপনার যত জো আসে তত পেঁয়াজ গাছের জন্য ভালো। তো চুন অবশ্যই জমিতে দেবেন। কাটা পেতু কাটা পিছু আপনি এক কেজি হিসেবে চুন ব্যবহার করবেন জমিতে। এবং চাপান সার হিসেবে আমি দশ ছাব্বিশ সার এখানে ইউজ করি এবং অনুখাদ্য হিসেবে কেলিং কোম্পানির বুস্টার দানা এক বিঘেতে দু প্যাকেট বুস্টার দানা এবং এক বস্তা দশ ছাব্বিশ সার একত্রে মিশিয়ে জমিতে ছড়িয়ে দিয়ে তারপরে আমি ভাতি তৈরি করি। তো শীতকালীন পেঁয়াজের মতো এরকম ভাতি করলে হবে না, বর্ষাকালীন পেঁয়াজ চাষে একটু অন্য প্রসেসে করতে হবে। তো ছ ফুট চওড়া ভাতি করবেন এবং ভাতির দুদিকে ভাতির দুদিকে উঁচু থাকবে, মাঝখানটা ড্রেন থাকবে, যাতে বর্ষায় জল হলে ওই ড্রেন দিয়ে জলটা বেরিয়ে যেতে পারে। ঠিক এই এই প্রসেসে করবেন যেইভাবে আমি ভাতিটা করেছি। ছ ফুট চওড়া, মাঝখান দিয়ে একটি ড্রেন এবং চার থেকে পাঁচ ইঞ্চি অন্তর দূর দূর আপনাকে পেঁয়াজ বীজ রোপণ করতে হবে। তো এইভাবে যদি পেঁয়াজ বীজ রোপণ করেন তাহলে অসাধারণ পেঁয়াজ হবে। আপনি দু মাস পর থেকেই পেঁয়াজ গাছ গাছ পেঁয়াজ হিসেবে বিক্রি করতে পারবেন। তো এর পরবর্তী ভিডিও ভিডিওতে আমি এই পেঁয়াজ গাছের আপডেটগুলো আপনাদের দেবো। তো আপনারা প্রতিনিয়ত আমার চ্যানেল ফলো করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সঙ্গে থাকুন এবং প্রতিনিয়ত পেঁয়াজ চাষ সম্বন্ধে সম্পূর্ণ তথ্যগুলো আপনি আমার ভিডিওতে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।